হজ যাত্রীদের নিরাপত্তা এবং হজের কার্যক্রমকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে প্রতি বছর হজের মৌসুমে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করে থাকে সৌদি আরব। সেই ধারাবাহিকতায় এবার কঠোর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। মক্কায় প্রবেশের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে খোদ সৌদি আরবের বাসিন্দাদের জন্য। সৌদি আরবের জননিরাপত্তা বিষয়ক অধিদপ্তর থেকে জানানো হয়, পবিত্র নগরী মক্কায় প্রবেশের ক্ষেত্রে সৌদির বাসিন্দাদেরও অনুমতি লাগবে। হজ সংক্রান্ত আইন বাস্তবায়নের অংশ হিসেবে শনিবার এমন ঘোষণা দেয়া হয়। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি এক প্রতিবেদনে জানিয়েছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে এই অনুমতি নিতে হবে। হজ যাত্রীদের নিরাপত্তা ও হজের প্রক্রিয়া ত্বরান্বিত করার অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। যাদের কাছে যথাযথ অনুমতি থাকবে না, তাদেরকে মক্কার প্রবেশদ্বার থেকে ফিরিয়ে দেওয়া হবে। সংশ্লিষ্ট ব্যক্তিকে দেখাতে হবে পবিত্র স্থানগুলোতে কাজের অনুমতি, মক্কার স্থায়ী বাসিন্দা, ওমরা ও হজের বৈধ অনুমতি। গত সপ্তাহে সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয় নুসুক অ্যাপ কার্ড দেওয়ার ঘোষণা দেয়, যা দু হাজার চব্বিশ সালের হজ প্রক্রিয়াকে আরও গতিশীল করার জন্য তৈরি করা হয়েছে। এটি ডিজিটাল এবং সাধারণ উভয় ফরম্যাটেই পাওয়া যাবে। এই কার্ডের মাধ্যমে হজের প্রক্রিয়া খুবই সহজে করা যাবে। এতে করে অনুমতি ছাড়া হজ করার প্রবণতা কমে আসবে এবং পবিত্র স্থানগুলোর নিরাপত্তা নিশ্চিত হবে। এর আগে গালফ News জানায়, হজ যাত্রীদের জন্য নতুন নিয়ম বেঁধে দিচ্ছে সৌদি সরকার। মূলত বৈধ ও অবৈধ হজ যাত্রীদের চিহ্নিত করতে ডিজিটাল ট্যাগ বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় জানিয়েছে, কোনোভাবেই যেন নিবন্ধন ছাড়া অবৈধভাবে কেউ হজ করতে না পারে সেটা তারা নিশ্চিত করবে। I B T V U S A, New York.